রঙিন আলো, ঢাক করতাল আর ভক্ত সমাগমে উৎসব প্রাঙ্গণ পরিণত হয়েছে আধ্যাত্মিক আবেশে। এমনই বর্ণিল আয়োজনে মৌলভীবাজারের কমলগঞ্জে শুরু হল মণিপুরী সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব মহারাসলীলা। বুধবার ৫ নভেম্বর দুপুর ১২টায় ঐতিহ্যবাহী রাখাল নৃত্য বা গোষ্ঠলীলা পরিবেশনার মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। রাখাল নৃত্যর সময় ভক্তরা মণ্ডপে বাতাসা ছিটিয়ে দেন। পরে ভক্তরা সেসব বাতাসা কুড়িয়ে নেন, যা শুভকামনা এবং বরকতের প্রতীক হিসেবে বিবেচিত। দিনব্যাপী উৎসবস্থলে ভক্ত এবং দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে আশেপাশের পুরো এলাকা। উৎসবকে কেন্দ্র করে সন্ধ্যায় আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে। রাতে অনুষ্ঠিত হবে চিরায়ত রাসোৎসবের মূল আকর্ষণ রাসনৃত্য। ঐতিহ্যবাহী এই নৃত্য উপভোগ করতে লাখো মানুষের সমাগমের প্রস্তুতি নিয়েছে আয়োজকেরা। বিশেষ করে মাধবপুর জোড়া মণ্ডপ এবং আদমপুর সানা ঠাকুর মণ্ডপ এলাকায় সন্ধ্যার পর থেকে দর্শনার্থীদের ঢল নামতে শুরু করে। জোড়া মণ্ডপকে সাজানো হয়েছে নিপুণ কারুকাজে, সাদা কাগজের নকশায় এক অনন্য দৃশ্যপট তৈরি করে। ভোর থেকেই উৎসুক জনতার আগমন শুরু হয়। স্থানীয়দের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকেও বহু দর্শনার্থী এই উৎসব উপভোগ করতে কমলগঞ্জে ছুটে আসছেন। শিশু, কিশোর, নারী, পুরুষ সব বয়সী মানুষের ঢল নামায় উৎসব এলাকা রূপ নেয় রঙিন মিলন মেলায়। মণিপুরী মহারাসলীলা আয়োজন কমিটি জানান, প্রতি বছরই দেশের বিভিন্ন স্থান এবং বিদেশ থেকে দর্শনার্থীরা এই উৎসবে আসেন। সবার সহযোগিতা এবং প্রশাসনের নিরাপত্তায় এবারও আমরা সফলভাবে রাসোৎসব পালন করতে পারব বলে আশাবাদী। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর আয়োজিত রাসোৎসবকে কেন্দ্র করে কমলগঞ্জে সৃষ্টি হয় আধ্যাত্মিক এবং ঐতিহ্যবাহী উৎসবের আবহ। বহু বছরের ঐতিহ্য ধরে রেখে এবারও চলছে মণিপুরী সম্প্রদায়ের এই সর্ববৃহৎ ধর্মীয় মহোৎসব।